আবার নতুন করে আমি আমার সংসারটাকে গুছিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. So আজকের ব্লগটা আমি আমার নতুন বাসা থেকে শুরু করতেছি। আর এই ব্লগটা হলো নতুন বাসায় উঠার পরের দিনের ভিডিও ক্লিপগুলা। সেদিন যেটা হয়েছিল, আমরা জাস্ট কোনো মতো খাট আর ফ্যান এসব সেটিং করছিলাম, অন্যান্য জিনিস বস্তা অন্যান্য আসবাবপত্র বের করা হয়নি। তো সেদিন সকালবেলা আমি জাস্ট উঠে ফ্রাই প্যান এটা বের করছি, আর বাসায় পাউরুটি ছিল, আর আমার হাজব্যান্ড ইনস্ট্যান্ট চা কফি নিয়ে আসছিল, তো দুইজনের জন্য বানিয়ে নিতেছিলাম। সেদিন অবশ্য আমার ছেলে বাসায় ছিল না, ওকে আমি ওর নানু বাসায় রেখে তারপর বাসা চেঞ্জ করার কাজটা করতেছিলাম, কারণ ও যদি আমাদের সাথে থাকতো, কারণ এত দূর থেকে বাসা শিফটিং করা, সেই সাথে ফার্নিচার এলোমেলো, ও আসলে অনেক বেশি টায়ার্ড হয়ে যেত, যার জন্য ওকে আমি আমার আম্মুর বাসায় পাঠিয়ে দিছিলাম। আর এদিকে আমরা দুজন মিলে ভাবছি যে আমরা সব কিছু গুছিয়ে তারপর ওকে নিয়ে আসবো। নাস্তা করার শেষে আমি আমার কাজে লেগে গেলাম, আমার হাজব্যান্ড ওর কাজে লেগে গেল, ও ফ্যান টিভি এই সব কিছু সেট করার পিছনে লেগে গেল। আর এদিকে আমি আমার রান্নাঘরটাকে আবার নতুন করে সাজাইতেছিলাম। আসলে অনেকদিন পর বাসা চেঞ্জ করা হয়েছে, যার জন্য এগুলো যখন গুছাইতেছিলাম তখন আমার কাছে মনে হইতেছিল যে আমি নতুন করে আবার আমার সংসার গুছাইতেছি। আর এই বাসাটা সেরকমভাবে আসলে সাজাবো না বা গুছাবো না, কারণ এখানে আমরা জাস্ট কিছুদিনের জন্য উঠছি, কিছুদিন পর হয়তো আবার বাসা চেঞ্জ করব। যাক, সেটা পরবর্তীতে আপনারা দেখতেই পাবেন। তারপর একটু বেলকনিতে চলে গেছিলাম, বেলকনিটাও সেরকম ডেকোরেশন করব না, জাস্ট গাছগুলোকে একটু সুন্দর মতো সাজিয়ে রাখবো যেন দেখতে ভালো লাগে আর ওরাও যেন একটু আলো বাতাস রোদ পায়। আর বর্তমানে যে বাসায় আমরা উঠছি সেটা আগের বাসার মতো এত খোলামেলা না, আমরা জাস্ট মনের মতো পারফেক্ট বাসা না খুঁজে পেয়ে এই বাসাটাতে উঠছি। তো ইনশাল্লাহ সামনে খোলামেলা একটা বাসা পেয়ে যাব। তারপর একটু একটু করে আমি আমার বেলকনিটাকে একটু গুছিয়ে নিলাম, মানে কোন গাছটা কোথায় রাখলে একটু সুন্দর লাগবে, পারফেক্ট লাগবে। যদিও কিছু গাছ আমার নষ্ট হয়ে গেছে, অনেক যত্ন করে গাছ নিয়ে আসার পরও কিছু গাছ একটু ক্ষতি হয়েছে, যাই হোক সেগুলা কিছুদিন পর হয়তো ঠিক হয়ে যাবে। আর আগের বাসায় বেলকনি থেকে শুরু করে প্রত্যেকটা রুমের যে কোনো জানলার দিকে তাকালেই আমি বিশাল অনেক সুন্দর আকাশ দেখতে পারতাম, বাট এই বাসায় সেটা সম্ভব না। যাই হোক, তারপর দুপুরে রান্নাবান্না করতে চলে গেছিলাম। টুকটাক ঘরের অনেক জিনিসপত্রই গুছিয়ে ফেলছিলাম, যার জন্য সেদিন একটু টায়ার্ড ছিলাম। ভাবছিলাম যে ঝটপট কিছু একটা করে ফেলি, তো এখানে আমি ঝটপট একটু ডিম ডাল করতেছিলাম। এই রেসিপিটা অনেক ঝটপট আর অনেক তাড়াতাড়ি হয়। আমি যখনই ব্যস্ত থাকি বা বাইরের থেকে আসি বা থাকে না অনেক সময় রান্না করতে ইচ্ছা করে না, সেদিনই এই তরকারিটা করি। এখানে জাস্ট ডালটা আমি চচ্চড়ির মতো করে রান্না করব, আর ঝোল একটু বেশি দিয়ে দেন ডিম একটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে ফেলে দিব। তারপর এখানে আমি একটু আলু ভর্তা করে নিতেছিলাম। আর এটা হলো বিকেলের অবস্থা। বিকেলে যে দেখি যে আমার বাগান বিলাস গাছের অবস্থাও সেরকম ভালো না, তো গাছের ডালপালাগুলোকে একটু ছাঁটাই করে দিলাম।
আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।